একঘেয়েমি ঝিঙের স্বাদ বদলাতে ঝিঙেটাকে তোমরা একবার এভাবে রান্না করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি নবমিতা, নবমিতা কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব ঝিঙে ভাপা রেসিপি। দেরি না করে চলো দেখে নিই রেসিপিটা। এখানে আমি কটা ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে কাটার আগে খুব ভালো করে ধুয়ে নেব। ধোয়ার পর ঝিঙেগুলোর গা খুব ভালো করে মুছে নিচ্ছি। দেখো, এভাবে প্রত্যেকটা ঝিঙের ঘা কিন্তু খুব ভালো করে মুছে নিয়েছি। এবার আমি ঝিঙেগুলোকে কেটে নেব। রান্না করার সময় কিন্তু ঝিঙে থেকে একটু আধটু জল ছাড়ে, তাই ঝিঙেটাকে আগে থেকেই ধুয়ে নিয়েছি। কাটার পর কিন্তু ঝিঙেটাকে এই রেসিপিতে ধোয়া যাবে না, যেহেতু এটা ভাপা রেসিপি, তাই যদি বেশি জল ছাড়ে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই আমি এই প্রসেসটা ফলো করলাম। দেখো, এভাবে লম্বা লম্বা পিস করে ঝিঙেগুলোকে কেটে নেব। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি পেস্ট করে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি পোস্তর সাথে পেস্ট করে নিয়েছি। আরও দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ লবণ আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু একটু বেশি পরিমাণে দেব, যেহেতু এটা একটা ভাপা রেসিপি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা ঝিঙেগুলো অ্যাড করে দেব। মেখে নেওয়ার পর কিন্তু ঝিঙেগুলোকে বেশিক্ষণ রাখার দরকার নেই। এভাবে মেখে নিয়ে আমি একটা টিফিন বক্সের ভেতরে ঝিঙেগুলোকে ভরে নিচ্ছি। দেখো, ঝিঙে থেকে যেহেতু জল ছাড়ে, এটা রেখে দিলে কিন্তু জল ছাড়তে শুরু করবে, তাই মেখে নিয়েই সাথে সাথে রান্নায় বসিয়ে দিতে হবে। এবার বাটিতে কিছুটা জল নিয়ে মশলা ধোয়া জলটাও এর ভেতর দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু এখানে ইউজ করব না। আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। ভাপানোর জন্য একটা কড়াইয়ের ভেতর আমি নিয়ে নিচ্ছি স্ট্যান্ড। এবার তাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল কিন্তু এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সটা জলের নিচে না থাকে। এবার ওপর থেকে প্লেট বসিয়ে টিফিন বক্সটাকে দিয়ে দিচ্ছি। 30 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 30 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। তোমাদের একবার দেখিয়ে দেব, আমাদের ঝিঙে ভাপা রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখো, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
ঝিঙেগুলো দেখো একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মশলার সাথে খুব ভালো করেও মিশে গেছে। গরম ভাতের সাথে কিন্তু এরকম ঝিঙে ভাপা রেসিপি খেতে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।